আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সিরাজ ক্যাপিটাল সেন্টারের ফার্স্ট ফ্লোরের LANDING এর শোরুমে। এখানে আছে খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। ব্যাগগুলো অনেক সুন্দর। ইভেন এখানে আরো অনেক কালেকশন ভাইয়াদের আছে, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাগগুলো, জুমগুলো।
পরের দিন আসবেন নাকি
অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সো আপনারা চলে আসতে পারেন LANDING এর শোরুমে, যেখানে কিনা আরও পেয়ে যাবেন একদম পার্টি হাই হিলস থেকে শুরু করে ব্যাগস কালেকশন। ইভেন আপনারা আরও পাবেন যে বাচ্চাদের যে শুজ, যারা বাচ্চাদের শুজ খুঁজতেছেন বাট পাচ্ছেন না, সুন্দর সুন্দর কিউট কিউট সব শুজগুলো পেয়ে যাবেন। প্লাস বাচ্চাদের স্কুল ব্যাগসগুলো পেয়ে যাবেন, সব কিছু সব কিছু পেয়ে যাবেন আপনারা এক জায়গায়।
কমফোর্টেবল ভাই হাঁটার জন্য।
এক জায়গার মধ্যে সবকিছু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে LANDING এর শোরুমে। প্লাস এখানে কিন্তু হাইনেক যে বুটগুলো সেগুলো কিন্তু আছে আপনাদের।
আমি আপনার আমার ভাইয়া আপনাদের এখান থেকে আমার জন্য
এখানে হচ্ছে যে যে হাইনেক বুটগুলো আপনারা কিন্তু ওয়েস্টার্নের সাথে এগুলো ক্যারি করতে পারবেন ইজিলি। সামনে উইন্টার, আর উইন্টারে কিন্তু হাইনেক বুটগুলো খুব খুব বেশি দরকার, তাই না? সো এই স্টাইলিশ হাইনেক বুটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন LANDING এর শোরুমে। সো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন শোরুমে। খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে। দেখেন ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর অ্যান্ড লটস অফ ব্যাগ এখানে আছে। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, আর প্রাইসও হচ্ছে অনেক রিজনেবল। যাদের হচ্ছে যে প্রাইস নিয়ে প্রবলেম নেই বা প্রাইস নিয়ে প্রবলেম আছে তারাও আসতে পারবেন, কারণ এখানে লটস অফ নিউ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা ক্লাচ এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন কাইন্ড অফ আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। পুরোটা দেখিয়ে দিচ্ছি আমি। স্পেশালি লং চেইনের বা লং বেল্টের যে ব্যাগসগুলো, এগুলো আরও সুন্দর, অনেক অনেক নাইস। আর সবাই অ্যাড্রেস জিজ্ঞেস করবেন, I know. অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, বেলি রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টারের ফার্স্ট ফ্লোর, লিরা ইম্পোর্টের ঠিক অপোজিটে। শোরুমের নেম হচ্ছে লোডিং। ওকে, সো এই যে slipper collection and new arrival কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। বাজেট ফ্রেন্ডলি, প্রত্যেকটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি। সো একবার আসতে পারেন। অনেক নাইস নাইস ব্যাগ সব কালেকশন এখানে আছে। ইভেন অনেক রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন।
ইভেন
প্লাস আসলে আপনারা ডিসকাউন্টও পাবেন। ভাইয়ার প্রচুর ডিসকাউন্ট দেয়। ইভেন তাদের বিহেভিয়ার এত ভালো যে আপনারা আসলে নিশ্চয়ই খালি হাতে যাবেন না, এতটুকু শিওর। আমি কয়েকটা জুতা দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলো হচ্ছে ভাইয়াদের। অ্যান্ড আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে দেখো। নাইস না কালেকশনগুলো? সত্যি প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। ব্যাগস থেকে শুরু করে শুজ, হাই হিলস, স্লিপার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। প্লাস বাচ্চাদের যে স্কুল গোয়িং বেবিরা, তাদেরও কিন্তু শুজগুলো, কেডসগুলো, জাম্পশুগুলো অ্যাভেলেবেল আছে।
হুম এগুলো হচ্ছে ভাইয়াদের নিউ অ্যারাইভাল।
এই যে ভাইয়াদের ভিজিটিং কার্ড, সো এগুলো আপনারা পেয়ে যাবেন আঠারোশো থেকে দুই হাজার টাকার মাঝখানে, মানে দুই হাজার টাকার নিচেই ধরতে পারেন আপনারা।
অ্যান্ড কিছু স্লিপার দেখাই দিচ্ছি। স্লিপারগুলো তো নাইস, স্লিপারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা হাই হিল ক্যারি করতে কষ্ট হয় বা হাই হিল ক্যারি করতে চান না, তারা স্লিপারগুলো নিতে পারেন। প্লাস পার্টি ক্লাচগুলো অনেক সুন্দর না? অনেক সুন্দর সুন্দর ক্লাচ এখানে, এগুলো দেখাও, অনেক সুন্দর। এটা হচ্ছে একদম মানে সিরাজ ক্যাপিটাল সেন্টারের ফার্স্ট ফ্লোরেই আছে, লিরা ইম্পোর্টের অপোজিটে। সো চলে আসবেন, শপ নেম হচ্ছে LANDING. Okay, so bye bye.